নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকের ভিডিওতে কথা বলবো, আলোচনা করব মূলত ইনহেরিটেন্স ট্যাক্স নিয়ে। কি এই ইনহেরিটেন্স ট্যাক্স, কেন এটা নিয়ে হঠাৎ করে গোটা ভারতবর্ষ জুড়ে এত চর্চা হচ্ছে, আলোচনা হচ্ছে? আপনারা অনেকেই হয়তো এর আগে কখনোই ইনহেরিটেন্স ট্যাক্সের ব্যাপারে কোনো কিছুই শোনেননি। অনেক ধরনের ট্যাক্সের ব্যাপারে আপনারা জানেন, ভারতবর্ষে অনেক রকমের ট্যাক্স রয়েছে, ইনকাম ট্যাক্স রয়েছে, জিএসটি রয়েছে, সেল ট্যাক্স রয়েছে, প্রপার্টি ট্যাক্স রয়েছে। কিন্তু কি এই inheritance tax, what is inheritance tax, সেটাই এক্সপ্লেন করব খুব সহজ সরল ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কিন্তু তার আগে আপনাদের জেনে রাখা উচিত কেন হঠাৎ করে ইনহেরিটেন্স ট্যাক্স নিয়ে এত চর্চা হচ্ছে, এত আলোচনা হচ্ছে। আসলে কংগ্রেসের একজন নেতা শ্যাম পেট্রোডা, তিনি দাবি করেছেন কংগ্রেস যদি দুই হাজার চব্বিশের জেনারেল ইলেকশন জিতে যায়, যদি দুই হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচন জিতে কংগ্রেস ক্ষমতায় আসে, সরকার গঠন করতে পারে, তাহলে কংগ্রেস আইন করে গোটা ভারতবর্ষ জুড়ে ভারতবর্ষের সমস্ত রাজ্যে ইনহেরিটেন্স ট্যাক্স লাগু করে দেবে। কি এই ইনহেরিটেন্স ট্যাক্স? মনে করুন আপনি সারা জীবন পরিশ্রম করে চাকরি হোক অথবা ব্যবসা হোক বা অন্য কিছু করে হোক, কিছু প্রপার্টি কিনেছেন, একটা প্লট কিনেছেন, একটা বাড়ি কিনেছেন, একটা ফ্ল্যাট কিনেছেন, কিছু ব্যাংকে টাকা পয়সা রেখেছেন, ফিক্সড ডিপোজিট রয়েছে, কিছু পলিসি রয়েছে, কিছু সোনা গয়না রয়েছে। এখন আপনার মৃত্যুর পরে আপনার যদি কিছু হয়ে যায়, তারপরে আপনার এই সম্পত্তি কে পাবে? স্বাভাবিকভাবেই আপনার সন্তান পাবে, আপনার ছেলে অথবা মেয়ে তারা পাবে, আপনার ছেলেরা পাবে। দুই সন্তান থাকলে দুই সন্তানের মধ্যে সেই সম্পত্তি সমানভাবে ভাগে ভাগ হবে। তো এটাই নিয়ম, এটাই হওয়া উচিত। কিন্তু এই ইনহেরিটেন্স ট্যাক্স যদি লাগু হয়ে যায়, তাহলে আপনার মৃত্যুর পরে আপনার সন্তান এই প্রপার্টি পুরোপুরি পাবে না। প্রপার্টির যে কারেন্ট ভ্যালু থাকবে সেই ভ্যালুর ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ শতাংশ ট্যাক্স হিসাবে ভারত সরকারকে দিয়ে দিতে হবে। আর সব থেকে বড় বিষয় যেটা আপনাদের প্রত্যেকের জানা উচিত সেটা হচ্ছে এই ইনহেরিটেন্স ট্যাক্স শুধুমাত্র বড়লোক, ধনী বা উচ্চবিত্তদের জন্য লাগু হবে না, মধ্যম বর্গ মানে মিডিল ক্লাসদের জন্য লাগু হবে। যাদের প্রপার্টির ভ্যালু মানে কুড়ি লক্ষ টাকার বেশি হবে তাদেরকেই ফিফটি পার্সেন্ট ইনহেরিটেন্স ট্যাক্স দিতে হবে। মনে করুন আপনার বাবা আপনার জন্য মোট কুড়ি লক্ষ টাকার সম্পত্তি রেখে গেছে, জমি, বাড়ি, আহ তারপরে সোনা গয়না সবকিছু মিলিয়ে আপনার পৈতৃক সম্পত্তির ভ্যালু কুড়ি লাখ টাকা। তাহলে আপনাকে দশ লক্ষ টাকা সরকারকে ট্যাক্স দিতে হবে, দশ লক্ষ টাকা আপনি পাবেন। আর এই ট্যাক্সের টাকা কাদের পেছনে খরচ হবে জানেন? সংখ্যালঘুদের পেছনে খরচ হবে। সংখ্যালঘু বলতে শুধুমাত্র একটা সম্প্রদায়ের পেছনে খরচ হবে। এটাই কংগ্রেসের পরিকল্পনা, এটাই কংগ্রেসের প্ল্যানিং।
কংগ্রেস চাইছে আপনাদের সম্পত্তি কেড়ে নিয়ে সেই সম্পত্তি সংখ্যালঘুদেরকে দিতে। আর এই কাজটা যদি কংগ্রেস পার্টি করতে সফল হয় তাহলে নিশ্চিন্ত থাকুন সংখ্যালঘু ভোট ব্যাংক পুরোপুরি কংগ্রেসের ঝুলিতে, কংগ্রেসের গ্রিপে চলে যাবে। কত বড় ষড়যন্ত্র চিন্তা করুন। আপনি সারা জীবন পরিশ্রম করে, চাকরি করে হোক বা ব্যবসা করে হোক, সারা জীবনে যে উপার্জন করবেন, যে সঞ্চয় করবেন, সেই সঞ্চয়ের উপরে কার অধিকার? অবশ্যই আপনার সন্তানদের অধিকার, আপনার ছেলে অথবা মেয়ের অধিকার। আপনি নিশ্চয়ই চাইবেন যে আপনার এই উপার্জনের টাকায় আপনার ছেলে মেয়ে যাতে ভালোভাবে চলতে পারে, তাদের যাতে ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়। আপনি যে বাড়িটা তৈরি করেছেন সারা জীবন খেটে পরিশ্রম করে, আপনি যে ফ্ল্যাটটা কিনেছেন, আপনি যে পলিসিগুলো আপনার রেখেছেন সন্তানের জন্য, সেগুলো আপনার সন্তান পাক। কিন্তু কংগ্রেস সরকার চাইছে এগুলো আপনার সন্তানের থেকে কেড়ে নিয়ে ফিফটি পার্সেন্ট আপনার সন্তানকে দেবে। কুড়ি লক্ষ টাকার প্রপার্টি ভ্যালু হয় যদি আপনার, তাহলে দশ লক্ষ টাকা আপনার ছেলে মেয়ে পাবে, আর দশ লক্ষ টাকা পাবে সংখ্যালঘুরা যারা কংগ্রেসকে ভোট দেবে। কত বড় ষড়যন্ত্র চিন্তা করুন। কংগ্রেস পার্টির এই জঘন্য ষড়যন্ত্রের জবাব দিয়ে নরেন্দ্র মোদী কি বলেছেন আপনারা শুনুন।
अब कांग्रेस का कहना है कि वो इनहेरिटेंस टैक्स लगाएगी, माता पिता से मिलने वाली विरासत पर भी टैक्स लगाएगी। आप जो अपनी मेहनत से संपत्ति जुटाते हैं वो आपके बच्चों को नहीं मिलेगी, बल्कि कांग्रेस सरकार का पंजा उसे भी आपसे छीन लेगा। यानी कांग्रेस का मंत्र है कांग्रेस की लूट, कांग्रेस का मंत्र है कांग्रेस की लूट, जिंदगी के साथ भी और जिंदगी के बाद भी। जब तक आप जीवित रहेंगे कांग्रेस आपको ज्यादा टैक्स से मारेगी, और जब आप जीवित नहीं रहेंगे तो आप पर इनहेरिटेंस टैक्स का बोझ लाद देगी। जिन लोगों ने पूरी कांग्रेस पार्टी पैतृक संपत्ति मानकर अपने बच्चों को दे दी, वो लोग नहीं चाहते कि एक सामान्य भारतीय अपने बच्चों को अपनी संपत्ति दे। भाइयों बहनों, हमारा देश संस्कारों से, संस्कृति से उपभोक्तावादी देश नहीं है। हम संचय करने में विश्वास करते हैं, संवर्धन करने में विश्वास करते हैं, संरक्षित करने में विश्वास करते हैं। आज अगर हमारी प्रकृति बची है, पर्यावरण बचा है, तो हमारे इन संस्कारों के कारण बचा है। हमारे यहां घर में बूढ़े माँ बाप होंगे, दादा दादी होंगे, उनके पास एक छोटा सा भी गहना होगा ना, अच्छी एक आध चीज होगी तो संभाल करके रखेगी, खुद भी पहनेगी नहीं। क्यों? वो सोचती है मेरी पोती की जब शादी होगी तो मैं उसको दूंगी, मेरी नाती की जब शादी होगी तो मैं इसको दूंगी। यानी तीन तीन पीढ़ी का सोच करके वो खुद अपना हक भी नहीं भोगती, वो बचा के रखती है ताकि अपने नाते नाती को भी दे सके। ये मेरे देश का स्वभाव है। मेरे देश के लोग कर्ज कर करके जिंदगी जीने के शौकीन लोग नहीं हैं। मेहनत करके जरूरत के हिसाब से खर्च करते हैं और बचाने के स्वभाव के हैं। ये भारत के मूलभूत चिंतन पर, भारत के मूलभूत संस्कार पर ये कांग्रेस पार्टी कड़ा प्रहार करने जा रही है।
একেবারে মগের মুল্লুক, তাই না? আমি সারা জীবন পরিশ্রম করে যে সঞ্চয় করব তার অর্ধেক চলে যাবে সংখ্যালঘুদের হাতে। আমার মৃত্যুর পরে তার অর্ধেক ফিফটি পার্সেন্ট কারা পাবে? সংখ্যালঘুরা পাবে। মানে ক্ষমতায় আসার জন্য, ক্ষমতা দখল করার জন্য কতটা নিচে নামতে পারে আপনারা শুধু কল্পনা করুন এই কংগ্রেস পার্টি। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।